নমস্কার, সংঘর্ষ বার্তার পেজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে দেখছেন খানাকুলের তিলকচক এরিয়ায় সেবা সুরক্ষা।
এবার যে সংকল্প, সেবা সুরক্ষার সংকল্পকে বাস্তবায়িত করার লক্ষ্যে তারা অঙ্গীকারবদ্ধ হচ্ছেন।
এখানে সপ্তাহিক 5 দিন মাত্র 10 টাকা ফিস দিয়ে বিভিন্ন বিভাগের ডাক্তার দেখাতে পাবেন। মেডিসিনের উপর 25% ছাড় দেওয়া হবে এবং প্যাথলজি বিভাগে 50% ছাড় পাবে বলে সেবা সুরক্ষার কর্ণধার শাহ আলম খান জানান।
সমাজসেবীদেরকে দেখতে পাচ্ছি আমরা, বন্ধু ভাইদের সাহেবকে দেখতে পাচ্ছি, বিশিষ্ট সমাজসেবী, এবং আমাদের সুবোধ সাহেবকে দেখতে পাচ্ছি। সকলকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি।
এই প্রচেষ্টাকে বিশিষ্টজনেরা সাধুবাদ জানান।
আজকে সেবা সুরক্ষার শুভ উদ্বোধনে সুন্দরতম সুন্দরতম রূপ হয়ে উঠছে।
ব্যুরো রিপোর্ট, সংঘর্ষ বার্তা।
একটা অসাধারণ পরিবেশ আমরা দেখতে পেলাম এই মুহূর্তে এবং সকলকেই এই সুন্দর পরিবেশে সামিল হয়ে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি সেবা সুরক্ষার পক্ষ থেকে, মাননীয় জনাব শাহ আলম খান সাহেবের পক্ষ থেকে। যে শাহ আলম খান সাহেবের লক্ষ্য ছিল, উদ্দেশ্য ছিল, তার স্বপ্ন ছিল, যা আজ বাস্তবায়িত হচ্ছে, বাস্তবায়িত হচ্ছে তার স্বপ্ন। এই স্বপ্ন পূরণে তিনি আমাদের পাশে থাকবেন, কাছে থাকবেন, এই আশা করি।
ভালোবাসার খাতিরে এলাকার মানুষদের জন্য এই পরিষেবা দেওয়ার জন্য তিনি তা করবেন। এই মর্মে আজকের এই 26শে জানুয়ারি এই প্রকল্প নিয়ে তিনি প্রতিজ্ঞাবদ্ধ হলেন যে তাদের জন্য এই কাজ, এই পরিষেবা তিনি দেবেন। আমরা এর জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমরা তাকে উজ্জীবিত করব। আমরা দুই বোনকে বলবো একটু দেবো। আমরা স্যারেরা একটু কাছাকাছি যদি চলে আসি, স্যার একটু কাছাকাছি যদি চলে আসতাম তাহলে এক গ্ল্যান্স আমরা একটা ছবি পেতাম আর কি। দাদাদেরকে একটু বলবো,
এইদিকে সামনে এসে।
ইকবাল দাকে, ম্যাডাম এদিকে আসুন, প্রধান ম্যাডাম আমাদের অভিভাবক দাদা বললেন, কারণ।
প্রণাম, ভালোবাসা জানাই সকলকে। আমার শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি দু এক কথা বলছি। স্বাস্থ্য সম্পদ কথা মাথায় রেখে আজ আমরা বিনামূল্যে চিকিৎসা শিবিরের আয়োজন করেছি সেবা সুরক্ষা। এনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা সকলে গর্বিত, কারণ এর ফলে বহু মানুষ চিকিৎসা সুযোগ পাবে। মঞ্চে উপস্থিত বিশেষ কিছু বলছি না, এখানে আরও অনেক সবাই আছেন, ওনারাও অনেক কিছু বলে গেলেন এবং বলবেন। এই বলে আমার ছোট বক্তব্য।
আমাদের এই সংগঠন যিনি এতদিন ধরে চালিয়ে এসেছেন শাহ আলম ভাই, সে আমার অত্যন্ত স্নেহের মানুষ। সে দীর্ঘদিন ধরে এরকম একটা সমাজ সেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছে। তাকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি, বিশেষত আজকের দিনে এরকম একটা প্রকল্পের সূচনার জন্য। আজকে এই মঞ্চে আছেন এই এলাকার আমাদের অভিভাবক, আমাদের প্রধান, তাকে আমার আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি।
রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে আজকে খুব প্রাসঙ্গিক একজন, সেও আমার খুব অত্যন্ত প্রিয় ভাই রমেন প্রামাণিক, তাকে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। একেবারে নবনির্বাচিত দুজন কর্মাধ্যক্ষকে আমরা আজকে পেয়েছি, পূর্ত কর্মাধ্যক্ষ আসিফ ইকবাল এবং আমাদের অত্যন্ত প্রিয় ভাই বিদ্যুৎ কর্মাধ্যক্ষ তাপস। এরা সবাই আমাদের খুব কাছের মানুষ, আমাদের সহকর্মীও বটে। তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আজকের দিনটা আমাদের ভারতবর্ষের রাজনীতির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন, কেননা এই দিন আমাদের সংবিধান গৃহীত হয়েছিল। সঞ্জয় দা তার বক্তব্য রাখতে গিয়ে স্বাধীনতা দিবস বলেছিল, এটাও অত্যন্ত প্রাসঙ্গিক, কেননা আমাদের স্বাধীনতা সংগ্রামীরা ভারত স্বাধীন হওয়ার আগে এই দিনটাকেই স্বাধীনতা দিবস হিসেবে পালন করত। এবং এই 26শে জানুয়ারি আমরা যদি 1947 সালের আগের দিনগুলোর কথা ভাবি, পুলিশি অত্যাচারকে সহ্য করে আমাদের স্বাধীনতা সংগ্রামীরা যে ভয়ঙ্কর সংগ্রাম করেছেন, এই 26শে জানুয়ারি, প্রত্যেকটা 26শে জানুয়ারি রক্তাক্ত হয়েছে। সেই দিনটাকেই সম্মান দেওয়ার জন্য আমাদের সংবিধানকে এই দিন গৃহীত করা হয়েছে স্বাধীনতার ঠিক পরে। আমাদের
বিশিষ্ট ব্যক্তিবর্গ, সেবা সুরক্ষার কর্ণধার আমার ছাত্র শেখ শাহ আলম, আমার একান্ত প্রিয় সঞ্চালক, এবং আপনারা যারা এখানে আছেন এবং সেবা সুরক্ষার যারা দায়িত্বে আছেন, প্রত্যেককে যথাযোগ্য স্থানে শাহ আলম খানের এই যে পরিকল্পনা আজকে যেটা উদ্বোধিত হলো, সেবা বিনা ব্যয়ে সেবা দেওয়া, পরিষেবা দেওয়া, এটা বিস্তারিতভাবে আমরা জানতে চাইছি, এলাকার মানুষ জানতে চাইছে পরিকল্পনার কথা অত্যন্ত বিস্তারিতভাবে, যেটা জানা দরকার, হয়তো অনেকে ভুল বার্তা যাবে তাদের কাছে, সেটা পুরোপুরিভাবে খোলাখুলি বলে দিচ্ছে আমাদের ভাই শাহ আলম খান। আপনারা শুনুন, আমরাও শুনতে থাকি।
সর্বপ্রথম মহান সৃষ্টিকর্তার কাছে আমি আমার নতমস্তকে শুকরিয়া জানাচ্ছি। মঞ্চে উপস্থিত সভাপতি এবং হয়তো আমার প্রচেষ্টা, আমার সমস্ত স্টাফের শ্রম, সবার কাছে আমি কৃতজ্ঞ। আমার বন্ধু বান্ধব, আমার দাদারা মঞ্চে যারা উপস্থিত আছেন সবাইকে সম্মান জানিয়ে আমি দু এক কথা বলছি। 5ই জানুয়ারি 2022 সাল এই জায়গায় দাঁড়িয়ে আমি বলেছিলাম এই সেবা সুরক্ষাকে আমি মানুষের জন্য উৎসর্গ করলাম। বিগত 3 বছর মানুষের পরিষেবা দিয়ে গেছি। আমি আমার তরফ থেকে যতটা পেরেছি চেষ্টা করেছি, আপ্রাণ চেষ্টা করেছি। দিন হোক রাত হোক, আমি দেখি না রাত 2টো 3টে, শীতকাল কোনো ব্যাপার নেই। কোনো মানুষ যদি বলে দাদা আমার অক্সিজেনের প্রয়োজন, আমি উঠে চলে এসেছি।
কোনো ভয় দ্বিধা না করে আমি মানুষকে পরিষেবা দেওয়ার চেষ্টা করেছি। হয়তো আমাদের কিছু ভুল ত্রুটি তো থাকবে, কাজ করতে গেলে মানুষের ভুল হয়, সেটা আমাদের কিছু কিছু আছে, আমরা কারেকশন করছি। কোনো স্টাফ কিছু ভুল করে সেগুলো আমরা কারেকশন করার চেষ্টা করছি। হয়তো ধরুন এটা আমার রুজি রুজির জায়গা, সবাই ভাববেন যে ব্যবসা, হ্যাঁ ঠিক আছে, তবু এই ব্যবসার মাধ্যমে আমি আমার যতটা পেরেছি মানুষের জন্য করে যাওয়ার চেষ্টা করছি। এই যে আজকের দিনটা, বিশেষ করে 26শে জানুয়ারি যে শুভ দিনে আমি এক নতুন প্রকল্প শুরু করেছি, যেটা হচ্ছে আমার ইনডোর পরিষেবা থাকছে, তার সঙ্গে সঙ্গে সপ্তাহে 5 দিন আউটডোর পরিষেবা চালু করেছি। মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা টিকিটে গরিব দুস্থ মানুষ পাস করা ডাক্তারকে দেখাতে সুযোগ পাবেন। ডাক্তারবাবু যে মেডিসিন লিখবেন তাতে উনি 25% ছাড় পাবেন। ডাক্তারবাবু যদি প্যাথোলজি কোনো টেস্ট লেগে সেখানে 50% তাকে সম্পূর্ণ ছাড় দেওয়া হবে। যদি রেডিওলজি বিভাগে কোনো পরীক্ষা থাকে সেখানে 20% এখন আপাতত রেখেছি, আমরা চিন্তা ভাবনা করছি ওটাকে আরও আগামী দিন বাড়াবার চেষ্টা করব। কার্ডিওলজি বিভাগে 25% ছাড় রাখা হয়েছে, আমরা দেখছি যদি মানুষ আরও আবেদন করে আমরা সেটাকে আরও বাড়াবার চেষ্টা করছি। সেটা আজকের দিন থেকে শুরু হয়ে গেল, আজকে বিশেষ দিন বলে রবিবারে শুরু হলো। এই প্রকল্পটা থাকবে সোম থেকে শুক্রবার সকাল 8টা থেকে বেলা 2টো পর্যন্ত। এবং আমাদের ওপরে চক্ষু অপারেশন বা চক্ষু ডাক্তারের শিবির খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। আশা করছি আমরা ফেব্রুয়ারি মাস থেকে কাজটা শুরু করব, বা আগামী দিনে 2022 সালে 5ই জানুয়ারি বলেছিলাম যে আমরা নার্সিংহোম করবো, নার্সিংহোম করবো, আমাদের চিন্তা ভাবনা আছে, একটু আমাদের সময় লাগবে, একটু আর্থিক ব্যাপার আছে অনেকটাই। এবং যে নার্সিংহোম হবে না, এই যে চিকিৎসা ব্যবস্থার বিষয়ে মানুষের একটা ধারণা আছে কসাই, যে কসাই, এই ধারণাটা মানুষের আমি ভেঙে দিতে চাই, বা আমি মানুষের কাছে বলে দিতে চাই যে এই সেবা সুরক্ষা মানুষের জন্য উৎসর্গ করেছিলাম, এই ধারণাটা মানুষের পাল্টে যাবে। হয়তো আমার এটা রুটি রুজির জায়গা, আমার 15টা 20টা স্টাফ আছে, তাদের একটা স্যালারি ব্যাপার আছে, একটা প্রতিষ্ঠান চালাতে খরচা আছে, তার জন্য আমরা যতটা পারবো মানুষের জন্য সেটাকে ছেড়ে দিয়ে আমরা এই প্রতিষ্ঠানটা চালাবো। ওই আগামী দিন বলেছিলাম 5ই জানুয়ারি 2022 সাল, আজও আমি সেই কথাই বলছি যে সেবা সুরক্ষাকে আমি মানুষের জন্য উৎসর্গ করলাম। বিশেষ কিছু বলছি না, আপনারা সবই শুনে গেলেন, আরো আমার দাদাদের মুখ দিয়ে অনেক কিছু শুনেছেন। সবার ভালোবাসা, দোয়া, আশীর্বাদ আমাকে করবেন, আমার পাশে থাকবেন। আমি আমার তরফ থেকে যতটা হয় আমি আন্তরিকভাবে চেষ্টা করছি মানুষকে সুযোগ সুবিধা দেবো, এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।